নুন সাকিন পড়ার নিয়ম ৪টি। অর্থাৎ আজকের এই ভিডিওতে আমরা নুন সাকিন কিভাবে গুণনা করতে হয় অথবা কোথায় গুণনা হবে না এই বিষয়টা আমরা এখান থেকে সুন্দর করে বুঝে নেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না, কারণ কোরআন মাজিদ সুন্দর করে পড়তে হলে আপনাকে অবশ্যই এই বিষয়গুলো জানতেই হবে। এই বিষয়গুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু জিন্দিগি তো আপনার কোরআন মাজিদ পড়া সুন্দর করতে পারবেন না। তো এখানে লেখা আছে নুন সাকিন পড়ার নিয়ম ৪টা। ১ নম্বর হচ্ছে ইকলাব। ইকলাব অর্থ হচ্ছে বদল করা। ইকলাব হরফ একটি, তা হচ্ছে বা। ২ নম্বর হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করা, মানে স্পষ্ট করে পড়া। আর ইজহারের হরফ হলো ৬টি, তা হচ্ছে হা, হা, খ, আইন, গইন এবং হচ্ছে হামজা। এই ছয়টা হলো ইজহারের হরফ। ৩ নম্বর হচ্ছে ইদগম। ইদগম অর্থ হলো তাসদিদ ধরে মিলায় পড়া। আর ইদগামের হরফ ৬টি, ইয়া, ওয়াও, মিম, নুন, র, লাম। তারপর ৪ নম্বর হচ্ছে ইকফা। ইকফা অর্থ গোপন করে পড়া। আর ইকফার হরফ হচ্ছে ১৫টা, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, স, দ, ত, দ, ফা, কফ এবং হচ্ছে কাফ। তো এই যে আপনাকে এখানে বলছি যে নুন সাকিন, তো এই যে নুন সাকিন পড়ার চারটা নিয়ম, এই চারটা আপনাকে অবশ্যই মুখস্থ করতে হবে। যে ইকলাব অর্থ বদল করে পরে ইকলাবের হরফ একটা, তা হচ্ছে বা। এই প্রত্যেকটা হরফ মুখস্থ করতে হবে এবং অর্থগুলো আপনাকে মুখস্থ করতে হবে। যদি মুখস্থ করতে পারেন তাহলে কিন্তু আপনি সুন্দর করে এগুলো পড়তে পারবেন। তো আমরা প্রথমে নুন সাকিনের ইকলাব গুণনাটা শিখব। ইকলাব অর্থ আমি আগে বলছি, ইকলাব অর্থ হচ্ছে বদল করে পড়া। আর ইকলাবের হরফ হলে একটা, তার নাম হচ্ছে কি বা। ছন্দ হচ্ছে নুন সাকিনের বামে যদি বা অক্ষর পাওয়া যায় নুনকে মিম ধরে গুণনা করে পড়তে হয়। অর্থাৎ এখানে দেখো নুন সাকিনটা আগে বুঝেন, এই যে এটা হচ্ছে নুন সাকিন, এই যে নুন সাকিন, তো আর এটা হচ্ছে তানভিন। অর্থাৎ নুন সাকিন অথবা তানভিনের বামে যদি বা আসে, তানভিনের ভিতরে কিন্তু একটা নুন সাকিন হাইড করা থাকে। যেমন মিম দুই পেশ মুন, আবার মিম নুন পেশ মুন, সিন দুই জের সিন, সিন নুন জের সিন, এর একই কিন্তু। তো যে নুন সাকিনটা হাইড করা থাকে সেই নুন সাকিনটাকে এখানে মিম দ্বারা পড়তে হবে। তাহলে এখানে বলতে হবে হামজা নুন জবর আম, বা জবর বা, আম বা, মিম নুন জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা দি, হামজা জবর আলাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মু, আলি মু, বাজের বি, মিম আলিফ জবর মা, আলিমুম বিমা, হামজা নুন জবর আম, বাজের বি, ইয়া আলিফ জবর ইয়া, চার টান দিবেন, হামজা পেশ ও, আম আম্বিয়া নুন ফা জবর নাফ, সিন মিম দুই জের সিম, নাফ সিম বিমা, কাফ খারা জবর কাফ, ফা জের ফি, কাফি, র দুই জের রিম, কাফিরিম বিহি। অর্থাৎ দুই ঠোঁট মিল করে বা দুই ঠোঁটের মাঝে একটু ফাঁকা রেখে আপনার গুণাটা আদায় করবেন। আম বা মিম বাদি আলিমুম বিমা আম্বিয়াউ নাফসিম বিমা কাফিরিম বিহি, এরকম গুণাটা আদায় করতে হবে। এখন শিখব নুন সাকিনের ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করা। আর ইজহার হরফ 6টা, হা, হা, খ, আইন, গইন এবং হচ্ছে হামজা। নুন সাকিনের বামে যদি এই 6টি হরফ থেকে যে কোনো একটা হরফ আসে তাহলে নুন সাকিনকে সে সব জায়গায় গুন্না ছাড়া পড়তে হবে। তো এখানে গুন্না হবে না। নুন সাকিন এবং তানভিন, তানভিন হচ্ছে দুই জবর দুই যে দুই পেশকে বলা হয়। তো নুন সাকিন হচ্ছে এটাকে বলা হয় নুন সাকিন, নুনের উপর সাকিন থাকলে তাকে নুন সাকিন বলে। আর তানভিন দুই জবর দুই যে দুই পেশকে বলে। তো এই নুন সাকিন এবং তানভিনের পর যদি 6টা হরফ আসে তাহলে গুন্না ছাড়া পড়তে হবে। যেমন মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম, মিন হুম। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ওয়ান হার। মিম নুন জের মিন, খ ওয়াও জবর খাও, মিন খাও, ফা দুই জের ফিন, মিন খাও ফিন, মিন বলতে হবে। মিম নুন জের মিন, আইন জবর আ, মিন আ, মিম জবর মা, লাম দুই জের লিন, মিন আমালিন। হামজা জিম জবর আজে, র দুই পেশ রুন, রুন, গয়ন ইয়া জবর গয়, র দুই পেশ রুন, আজে রুন গয় রুন। কাফ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও দুই জবর ওয়ান। এখানে দেখুন তানবির পরে এই যে হামজা আসছে, কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, কুফু ওয়ান আহাদুন। তো এরকমভাবে আপনারা নুন সাকিন তানবিনের পর যদি 6টা হরফ পান তাহলে স্পষ্ট করে গুন্না ছাড়া পড়বেন। তারপর আমরা যে গুণাটা শিখবো সেটা হচ্ছে নুন সাকিনের ইদগম গুন্না। এখানে আগে ঈদগমটা আপনি ভালো করে বুঝেন যে ইদগম মানে হচ্ছে মিল করে পড়া, অর্থাৎ তাসদিদ ধরে মিলায়ে পড়া। আর ঈদগামের হরফ 6টা, ইয়া, ওয়াও, মিম, নুন, র, লাম। এই নুন সাকিনের বামে যদি এই 6টি হরফ পাওয়া যায় তাহলে তাসদিদ থাক আর নাই থাক তাসদিদ ধরে পড়তে হবে। অর্থাৎ অনেক কোরআন মাজিদে আপনারা পাবেন যে নুন সাকিন তানবিনের পরে 6টি হরফ আসছে, কিন্তু অনেক কোরআন মাজিদে তাসদিদ দেওয়া থাকে, আবার অনেক কোরআন মাজিদে তাসদিদ দেওয়া থাকে না। তো যাই হোক, তাসদিদ থাকুক না থাকুক ওটা বিষয় না, বিষয় হচ্ছে নুন সাকিনে এবং তানবিনের পর এই 6টি হরফ আসছে কিনা। যদি এই 6টি হরফ আসে তাহলে আপনাকে তাসদিদ দিয়ে পড়তে হবে। তো এখানে দেখুন নুন সাকিনের পর যদি নুন আসে তাহলে গুণ হবে। এখানে দেখুন এই মিমকে নুনকে ধরবে, মিম নুন জের মিন, নুন জের নি, সিন আলিফ জবর সা, চার টান দিবেন, হামজা জের ই, হা মিম জের হিম, মিন নিসাইহিম। আবার নুন সেকেন্ডের পর ইয়া আসছে, এখানে মিম গিয়ে ইয়াকে ধরবে, গুণ হবে। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শাহ, হামজা পেশ উ, মাই ইয়াশা উ। তারপর নুন ফা জবর নাফ, এক জের গিয়ে আমরা ওয়াওকে ধরবো এবং গুণনা করবো। সিন ওয়াও দুই জের সিউ, নাফ সিউ আমা। র জবর র, সিন ওয়া পেশ সু, রসু লাম মিম দুই পেশ লুম, রসুলুম মিম নুন জের মিন, রসুলুম মিন। এখান থেকে নুন সেকেন্ডের পর র এবং নুন সেকেন্ডের পর লাম আসছে, তো নুন সেকেন্ডের পর র লাম আসলে এখানে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, মানে গুন্না ছাড়া মিলায় পড়তে হবে আর কি, মানে গুন্না হবে না তবে মিলাতে হবে। মিম র জের মির, র বাজবর রব বাজের বি, মির রব্বি। কাফ লাম পেশ কুল, লাম জবর লাহা উল্টা পেশ হু, কুল্লাহু। তার মানে এখান থেকে বুঝলাম আমরা যে ইয়া ওয়াও মিম নুন এই চারটে হরফ আসলে মিলায় গুন্না করতে হবে, আর র লাম দুইটা হরফ আসলে গুন্না ছাড়া পড়তে হবে, মিলায় গুন্না ছাড়া পড়তে হবে। নিচে দেখুন পড়ার নিয়ম একটা আছে যে শব্দের মাঝে নুন সাকিনের ইদগম হয় না, অর্থাৎ একটি আলে একটি ফোঁটা এই নুন সাকিনের ইদগম হয় না। তো যাই হোক, এখানে দেখুন বোঝানো হয়েছে যে নুন সাকিনের পর এখানে ইয়া আসছে, এখানে চারটা শব্দ আর কি, এই চারটা শব্দ আপনার মুখস্থ করে নেবেন যে চারটা শব্দ গুণ্য হবে না। যেমন দুন ইয়া, বুন ইয়া নুন, কিন ওয়া নুন, সিন ওয়া নুন। তো এই চারটা শব্দতে গণ্য হবে না। ইজহারের মধ্যে আমরা এখানে স্পষ্ট করে পড়বো, এটাকে বলা হয় ইজহার মুতলাক, এটার নাম হচ্ছে ইজহারে মুতলাক। তো এখন আমরা সর্বশেষ যে গুণাটা শিখবো সেটা হচ্ছে ইকফা গুন্না। ইকফা গুণাটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তো দেখুন ইকফা অর্থ হচ্ছে গোপন করা, অর্থাৎ গুণ্য হবে, এখানে গোপন করে গুণ্য করতে হবে। তো এখানে ইকফার হরফ হচ্ছে 15টা, তা সা জিম দাল জাল জা সিন শিন স দ ত জ ফা কফ এবং হচ্ছে কাফ। তো নুন সাকিন ও তানবিনের পর যদি এই 15টা হরফ আসে তাহলে নাকের ভিতরে গোপন করে গুণটা আদায় করতে হবে। এখানে আটটি নিয়ম আছে, সেটা হচ্ছে 20 নম্বর নিয়মটা হচ্ছে এইখানে অবশ্যই দম ফেলতে হবে, অর্থাৎ এই যে মিম, যদি ওয়াকফের উপরে এরকম মিম থাকে তাহলে সেটাকে ওয়াকফে লাজিম বলা হয়। আর এখানে অবশ্যই কী করতে হবে, দমটা ফেলতে হবে। তাহলে আমরা গুণাটা আদায় করবো এরকম লামজেল লি তানুন পেশ তুং লি তুং, এখানে নাকের ভিতর থেকে আমরা গুণটা আদায় করবো লি তুং। জাল জে জি র জবর র, লি তুং জি র। মিম নুন জের মিং, নুন সাকিনের পর কফ আসার কারণে এখানে গুণ হবে মিং, কফ বা জবর কবে, লাম জের লি কাফ জবর কা, মিং কবে লিকা। নুন আলিফ জবর না, র দুই জবর রং, তানবিনের পর জাল আসছে, এখানে গুণ হবে না রং।
যাতা। সিন জবর সামিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, সামা ওয়া, তা দুই জের তিং, সামাওয়াতিন তিবাকা। এখানে অক্ষর অবস্থা তানবিন দুইটা জবর আসছে, আমরা একটা জবর বাদ দিয়ে আরেকটা জবর স্থানে রেখে ক্লিপ টানছি। এখানে তো মিম আসছে, এটাকে অক্ষর লাজিম বলে। তো এরকমভাবে যদি আপনি কোরআন মাজিদে পান সেখানে অবশ্যই থামবেন। সামাওয়াতিন তিবাকা। মিম নুন জের মিং, শিন র জবর শার, র জের রি, মিং শাররি। দ জবর দ, লাম খারা জবর লা, দ লা, লাম দুই জের লিং। তানবিনের পর এই যে কাফ আসছে আমরা গুণনা করবো, এই যে কাফ। দলালিং কাবীরিন। শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইং, শাই ইং, কফ জবর কদাল ইয়া জের দি, র দুই পেশ রুন, শাই ইং কদিরুন। হামজা নুন জবর আং, তামিম পেশ তুম, আং তুম। কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, কুং তুম। হামজা নুন পেশ উং, জা জে জিলাম জবর লা, উং জিলা। তো এরকমভাবে নুন সাকিন তানবিনের পর যদি 15 হরফ পান তাহলে আপনারা বাংলাতে অনস্বরের মতো গুণাটা আদায় করবেন। এখন আমরা মিম সাকিন পড়ার নিয়ম তিনটা শিখব। এক হচ্ছে মিম সাকিনের ইদগামের অক্ষর একটি, তার নাম হচ্ছে মিম। দুই হচ্ছে মিম সাকিনের ইকফার অক্ষর একটি, তার নাম হচ্ছে বা। আর তিন হচ্ছে মিম সাকিনের ইজহার অক্ষর 26টি, অর্থাৎ বা মিম ছাড়া বাকি সব হলো ইজহার হরফ। অর্থাৎ যদি মিম সাকিনের পরে মিম আসে গুণ্য হবে, মিম সাকিনের পরে বা আসলে গুণ্য হবে, মিম সাকিনের পর বা মিম ছাড়া যদি অন্য হরফ আসে তাহলে গুণনা করা যাবে না, স্পষ্ট করে পড়তে হবে। তো আমরা এখন শিখবো মিম সাকিনের ইদগাম গুন্না। ইদগাম অর্থাৎ তাসদিদ ধরে মিলায় পড়া আমরা আগে শিখছি। তো এখানে দেখুন মিম সাকিনের ইদগামের অক্ষর একটি, তার নাম হচ্ছে বা। যদি মিম সাকিনের বামে যদি মিম অক্ষরটি পাওয়া যায়, এখানে দেখুন নুন সাকিন, এই যে মিম সাকিন, সরি, মিম সাকিনের বামে মিম পাইলে তখন গুণনা আদায় করে পড়তে হবে, তাসদিদ দিয়ে গুণনা আদায় করতে হবে। যেমন হামজা নুন জবর আন, নুন জবর না, আন না, হা মিম পেশ হুম গুণ হবে, আন্নাহুম মুলাকু। এখানে হাগে মিমকে ধরবে, মিলায় গুণনা করব। লাম জবর লা, হা মিম পেশ হুম গুণ হবে, মিম সেখানে পর মিম আসছে গুণ হবে, লাহুম মিন। আইন আলিফ জবর আ, দালিয়া জবর দাই, আ দাই, তা মিম পেশ তুম, আদাইতুম মিনহুম। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হা মিম পেশ হুম, মিম আলিফ জবর মা, আন্নাহুম মা। তো এরকম গুণাটা আদায় করতে হবে।
তারপর হচ্ছে মিম সাকিন ইকফা, দুই ঠোঁট বন্ধ করে এখানে গুণার আদায় করতে হবে। আর মিম সাকিন ইকফা হরফ একটা, তা হচ্ছে বা, যখন মিম সাকিনের পর বা আসবে তখন গুণ হবে। যেমন যালিকুম, দুই ঠোঁট বন্ধ হয়ে যায়, মিল করে আর কি, মিল করে গুণাটা আদায় করতে হবে। যালিকুম বালাউন তারমিহিম, এখানে দেখুন মিম সাকিনের পর বা গুণা করবেন। তারমিহিম বিহিজারাতিন ওয়ামা হুম বিমা, এরকম। তারপর আমরা আরেকটা গুণ শিখছিলাম, সেটা হচ্ছে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না হচ্ছে হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসলে বা মিমের উপরে তাসদিদ আসলে গুণ হবে। যেমন যে আন্না, এটা ওয়াজিব গুন্না, এখনো আন্না, এটা ওয়াজিব গুন্না। তো এই হচ্ছে আমাদের গুন্না। তো আমরা কিন্তু আজকের ভিডিওতে কুরআন মাজিদের ভিতরে যতগুলো গুন্না আছে সবকটা গুণ শিখে ফেলছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো সবার কাছে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। সবাই যদি ঘরে বসে কোরআন শিখতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিচ্ছি, প্লেলিস্টের লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা ঘরে বসে সুন্দর করে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।